নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুসডে, তার সাথে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। বন্ধুরা জানো তো, মানুষ চিনতে আয়না লাগে না, একটা খারাপ সময় যথেষ্ট, তাই না? তোমরা কী বলো? আমাদের সঙ্গে তুমি একমত? আমি কিন্তু এটা বলবো যে মানুষ চিনতে সত্যি আয়না লাগে না, একটা খারাপ সময় বলে দেয়। তো চলো, সকালের তো কাজ বাজ এখনও হয়নি। আর কালকে এখানে লোহড়ি ছিল, মানে আমাদের যেটা মকর সংক্রান্তি এখানে লোহড়ি ছিল। তো লোহড়ির ভিডিও আমি তোমাদেরকে পোস্ট করেছি, কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানিও। চলো, এখনও কাজ করিনি, কাজে হাত দিই, তারপরে সারাদিনে তো আজকে আবার এখানে উত্তরায়ণ, মানে আমরা যেটা বলি আখিন, এখানে আজকে উত্তরায়ণ আছে। আর মানে প্রচণ্ড কুঁড়ি মেলা হয় এখানে, সব কিছু এখানে বন্ধ থাকে, মানে সেটা সেখানে যদি আমি গিয়ে পৌঁছাই তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো চলো তাহলে সবাই সাথে মিলছি, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো, নাস্তা নিয়ে চলে আসলাম। নাস্তাতে কী আছে তোমাদের দেখাই। দেখো, পোহা আর চায়। আন্টি বানিয়েছে পোহা, আজকে রান্না দিদিকে আসেনি, জ্যোৎস্না বেন আজকে আসেনি, তো পোহা আর চায় আছে সকালে। আজকে আবার এখানে উত্তরায়ণ, ঠিক আছে। তো আন্টি বানিয়েছে পোহা। তো চলো নাস্তা করে, আমি যেহেতু পোহা খাই, ভালো লাগে না, কী করবো, সময় গাদা কবি বাপ বানাতা পড়তা হ্যায়, ঠিক আছে। তো আমার হচ্ছে সেই কল, ঠিক আছে। চলো, সময় সময় খেতে হয়। তো চলো মিলছি আবার। দেখো আমি এখন খেতে বসেছি, কী নিয়েছি, পোলাও আছে আর শালগমের সবজি। চলো খাওয়া দাওয়া করি, মাথা পুরো গরম আছে, ঠিক আছে, বেশি বেশি করে খাওয়া দাওয়া করি বলছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো আমি আজকে অন্যদিকে পার্কে এসেছি রিলস বানাতে। দেখেছো তো আমি কত লেটে খাওয়া দাওয়া করেছি। জানো তো বন্ধুরা, মানুষের পতন সেই সময় থেকে শুরু হয় যখন নিজের মানুষের হারানোর কথা ভেবে অন্য মানুষের পরামর্শ নেয়, তখন থেকেই মানুষের পতন শুরু হয় বন্ধু। তো জানো তো বন্ধুরা, আমি কাজ করি বলে, মানে আমাদের মতো মানুষরা কাজ করে বলে মানুষকে মানুষ ভাবে না, ঠিক আছে। তো মানুষকে রেখে দিয়ে, ঠিক আছে, ওদের মন মর্জি মতো চলবে, মন মর্জি মতো আসবে, ঠিক আছে। তুমি স্নান করলে কি, খেলে কি না খেলে, ওদের কাছে কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই। ওদের জীবনটা ওদের জীবন, আমাদের জীবনটা জীবন না। তো ওই জন্যই বললাম, মানুষের পতন তখন থেকে শুরু হয় যখন নিজের মানুষের যখন পতন চাইবে, অন্য মানুষের পরামর্শ নেয়, তখন থেকে কিন্তু মানুষের পতন শুরু হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি রিলস বানাতে এসেছি, রিলস বানিয়েছি, বানিয়ে এখন ঘরে যাব।
ঠিক আছে? তা তোমরা বলো, এই জায়গাটা দেখো কত সুন্দর, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কালকে পরশু হয়তো থাকবো না, বিয়ে বাড়িতে যাবো, কালকে পরশু তরশু হয়তো থাকবো না, বিয়ে বাড়িতে যাবো। তো বিয়ে বাড়ি দেখবো, যদি পারি তো রিলস বানাবো, না পারি তো কিছু করার নেই, সময়ের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? তো দেখো এখানটা আসলাম, কালকে সকালেই বেরিয়ে যাব, ঠিক আছে? বললাম তো এরা তো আমাকে মানুষ ভাবে না, না বন্ধুরা, পশু পাখি জানোয়ার ভাবে। তো কী করা যাবে ওদের, ওরা আমাদেরকে হাতের পুতুল ভাবে, যখন মনে করবে নাচাবে, তো ওদের নাচে ইশারায় নাচতে হবে। আমরা কাজ করলে আমাদের কি কোনো দাম থাকে? থাকে না। তো ঠিক আছে, এখন পরের অধীনে কাজ করলে যায় চাকর, তো সেটাই। তো যাই হোক, দেখো এই জায়গাটা কত সুন্দর না গার্ডেনটা, আর সামনেই রাস্তা। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করলাম বন্ধুরা। তো চলো এখন রুমে যাচ্ছি, আবার মিলবো পরে, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, তো কে কে চা খাবে চলে আসো, চা নিয়ে বসেছে, চা নামকে নিয়ে বসেছে, চা নামকে নিয়ে বসেছে, কে কে খাবে চলে এসো। কাপটা মনে হচ্ছে না মাটির ভাঁড়, কিন্তু না, কাপটার ডিজাইনটা এরকম। তো চা নিয়ে বসেছি, চা খাও, ঠিক আছে? তো চলো চা খাই। বন্ধুরা, অযোগ্য, যদি তুমি কাউকে যোগ্য বানাও, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকেই অযোগ্য বানানোর চেষ্টা করবে, এটাই বাস্তব, ঠিক আছে বন্ধুরা? এটা হচ্ছে অযোগ্যের প্রমাণ। তো বন্ধুরা তারপর রাতের খাবার নিয়ে চলে আসলাম। মেনুতে কী আছে দেখো, ডাল রয়েছে, চাউল, শালগমের সবজি, কেক, ডাল আছে। তো এটা হচ্ছে রাতের ডিনার। চলো আমি খেতে বসেছি, আশা করছি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে মোটামুটি প্যাকিং হয়ে গেছে। কালকে বিয়ে বাড়িতে যেতে হবে, আমার শরীরটা তো একদমই ভালো নেই, যেতে পারবো কিনা জানি না, যেতে তো একদমই চাইছে না। তো চলো খাওয়া দাওয়া করি, কালকে আবার মিলছে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। আর বিয়ে বাড়ি গেলে তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। তো বন্ধুরা আজকে তাহলে এই অবধি, আবার দেখাচ্ছে কালকে একটা নতুন সময়ের সাথে। কখন দেখা সেটা বলতে পারছি না, কিন্তু চেষ্টা করবো দেখানোর, ঠিক আছে? তো আজকে অবধি বন্ধুরা, ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট লাভ you, tata, দেখা হচ্ছে আবার।